কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা। তোমায় আমি হলে মচে না। ও আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নেই জানা। তোমায় আমি হলে মচে না বন্ধু রে। ও বন্ধুরে, হইতাই যদি দেশের দেশি, সে চরণে হইতাম দাসী গো। ও আমি দাসী হইয়া থাকতাম পরে গো বন্ধু, শুনতাম না কারো মানা। তোমায় আমি হলে মচে না বন্ধুরে। ও বন্ধুরে, শুইলে না আসে রে নিদ্রা, ক্ষণে ক্ষণে আসে তন্দ্রা গো। ও আমি জেগে দেখি, জেগে দেখি রে বন্ধু, কেন্দে ভাসাই বিছানা। তোমায় আমি হলে মচে না। বাস।
যাই হোক, ধন্যবাদ জামাল ভাইকে আমাদের একটি গান শুনেছি, অসাধারণ গান। অসংখ্য ধন্যবাদ জামাল ভাইকে। আমরা আছি বন্ধুরা বর্তমানে ইটালি ফ্লোরেন্সে একটা নদীর পাড়ে, খুবই অসাধারণ একটি জায়গা দেখতে পাচ্ছেন। আজকে সামনে জামাল ভাইকে পাইলাম, তাই আজকে জামাল ভাইকে ধরে দু একটা গান ভিডিও করলাম। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। এখন সন্ধ্যা হয়ে গেছে আর কি, এই জন্য অসাধারণ দৃশ্যটা দেখতে পাচ্ছেন, খুবই অবস্থা হয়ে গেছে। আপনি সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জামাল ভাইকেও অসংখ্য ধন্যবাদ আমাদের একটি গান শোনানোর জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।